হ্যালো গাইজ, প্যারাকম চিল বেশি, আপনাদের ভিতরে সাইপ্রাস আসার আগ্রহটা অনেক বেশি। তো আমার কয়েকদিন আগে যে ভিডিওটা ছাড়ছিলাম আমি, যে দুইটা লোক আসছে এখানে আমার সাবস্ক্রাইবার, তো আপনারা ওখানে অনেকে কমেন্ট করছেন ভাই যার মাধ্যমে গেছে তার নাম্বারটা দেন, তার পরিচয়টা দেন বা তার অ্যাড্রেসটা দেন। অনেকে মেসেজও করছেন আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন। তো ওই দেখেন, আমি সকলকে সচেতন করি যে কীভাবে মানুষ প্রতারিত হয় সাইপ্রাসে আসার জন্য। তো আমি আবার যদি আপনাদেরকে নাম্বার বা অ্যাড্রেসগুলো আপনাদেরকে দিই, এমন তো কোনো গ্যারান্টি নাই যে সেই লোক দুইটা নিয়ে আসছে, দুইটা লোক সে নিয়ে আসছে, এমন তো না যে আরও পাঁচটা আনতে পারবে, এমন তো কোনো গ্যারান্টি নাই আছে। তার আগে আবেদন করা ছিল, এখন ভিসাটা পাইছে তাই সে নিয়ে আসছে। তো এখন যদি আমি আপনাদেরকে সাজেস্ট করি যে ওর কাছে যান, বিষয়টা কেমন হলো ভাই? তাহলে আমার গায়ে ঘা চুলকানে আমি ঘায়ের মলম বিক্রি করছি, তাহলে তো হলো না। তো আমি আপনাদেরকে সচেতন করি, তা আমি যদি আবার আপনাদেরকে সাজেস্ট করি যে এর কাছে যান ওর কাছে যান, আপনারা আসতে পারবেন সাইপ্রাস, তাহলে তো বিষয়টা হলো না। তো ভাই আপনারা এই ধরনের নাম্বার চাইবেন না, কিংবা কোনো এজেন্টের সাজেশন আমার কাছে চাইবেন না, ঠিক আছে? আপনাদের কোনো তথ্য লাগলে সেটা আমি দিয়ে সাহায্য করতে পারবো, কিন্তু আমার কাছে কখনোই এরকমভাবে বলবেন না ভাই যে আপনি নিয়ে যান, কিংবা কারো কোনো একটা মাধ্যম বলেন ভাই, এরকম বলবেন না। কারণ আমি চাই না মামা হতে, কিংবা আমি চাই না আমার কারণে একটা লোক যে এক জায়গায় ঠকে যাক। আপনাদের কোনো ইনফরমেশন লাগলে সেটা বলবেন, তো এই আর কি।